কৈলাসহর লক্ষ্মীছড়া ব্রিজ সংলগ্ন এলাকায় রাতের আঁধারে একটি দোকান চুরি হয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মানিক শব্দকর নামের এক ব্যক্তি ওই এলাকায় বিগত এক বছর ধরে লন্ড্রির দোকান দিয়ে আসছেন। প্রতিদিনের মতো গতকাল রাত্রিবেলাও তিনি দোকান বন্ধ করে বাড়িতে চলে যান। সোমবার সকালবেলা তিনি দোকানে এসে দেখতে পান যে দোকানের বেড়া খোলা এবং দোকানের ভেতরে থাকা জিনিসপত্র এলোমেলো করে রাখা। এরপর তিনি দেখতে পান ক্যাশের মধ্যে থাকা 350 টাকা সহ 18টি কাপড় নেই। রাতের আঁধারে চোরেরা চুরি করে নিয়ে যায় নগদ অর্থ সহ কাপড়। এরপর তিনি উক্ত বিষয় নিয়ে কৈলাসহর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযোগ মূলে ঘটনাস্থলে এসে ঘটনা তদন্ত শুরু করেছে। পাশাপাশি সুষ্ঠু বিচারের দাবিতে তিনি সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
কি হইছে আপনার দোকানে?
দোকানে আমি তো রাত্রে বন্ধ করিয়া গেছি। সকালে আইয়া দেখি দোকানে এদিকে দুইটা চেইন আছে, চেইন কাটা, চেইন নাই। এটা রাস্তা আজানো, ভিতরে ঢুকছি, ঢুকিয়া দেখি যে আমার ইয়ে আছে, ভিতরে কাপড় রাখার ইয়ে আছে, এটা পুরা খোলা। এরপরে ডয়ার খোলা, ডয়ারের মধ্যে টাকা আসলো 350 টাকা, টাকাও নাই।
কত আসলো টাকা?
350 টাকা।
আর কিতা?
আর 18টা কাপড়।
18টা কাপড়।
একজন পুলিশ মহিলার পুলিশের চাকরি করে আর কি। এখানে দুইটা শাড়ি, তিনটা ব্লাউজ, আর বাকি হলো শার্ট, পাঞ্জাবি। টোটাল 18টা কাপড়।
নাই। আপনার কি কোনো সন্দেহ আছে নি?
সন্দেহ বলতে এমনি তো কোনো সন্দেহ নাই, তবে কিছু কিছু মানুষ আছে হিংসাবাদ করে আর কি, এখানে দোকান দোকান। এটাই। এখন আমার এমন কোনো যে শত্রুতা নেই এমন।
এমন কোনো নাই। এখানে কতদিন ধরে দোকান দেন?
এখানে গত বিশ্বকর্মা পূজার এক সপ্তাহ আগে।
এই জায়গা। আপনার নামটা কি?
মানিক শব্দ।
মানিক শব্দকর। এটা কোন জায়গা?
এটা তো গোবিন্দপুর।
আচ্ছা, কিসের দোকান আসলো আপনার? এখন কি চাইবেন?
এখন তো মানুষের যে কাপড়গুলা গেছে, এইগুলা আমি সামনে দিতাম, আমি তো গরিব মানুষ। এখন এটাতে পুলিশে এখন তো কাস্টমারকে তো আমার দিতে লাগে। বিশেষ করে অফিসের কাপড়টা যে নিছে, এটা তো মানে সাংঘাতিক বড়।
আপনার বাড়ি কোনানো? বাড়ি?
Gas agency.